ভরা মৌসুমে Chattogram এ বোরো ধানের সরবরাহ ও মজুদ বাড়লেও প্রভাব নেই খুচরা বাজারে, বিক্রি হচ্ছে আগের মতোই বাড়তি দরে। এ নিয়ে বিক্রেতাদের অজুহাতের শেষ নেই। অথচ Chattogram এর পাহাড়তলীতে এক সপ্তাহ ধরে সব মিল, আড়ত এবং পাইকারি বাজারে চালের দাম নিম্নমুখী।
নতুন বোরো ধান আসতে শুরু করায় মিলে বেড়েছে শ্রমিকদের ব্যস্ততা। আজ পড়ছে বাজারেও। সপ্তাহের ব্যবধানে মন প্রতি ধানের দাম কমেছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। ধানের যোগান বৃদ্ধি এবং দাম কমায় মিলগুলোও পর্যাপ্ত ধান সংগ্রহ করছে। Chattogram এর পাহাড়তলির বেশিরভাগ মিল এবং আড়তে ধান চালের প্রচুর মজুত।
যোগানও বেশি, মিল ফ্যাক্টরিও চলতেছে, তারপরে সরকারও এখানের মধ্যে ধান চাউল ক্রয় করতেছে, আবার বিদেশ থেকেও কিছু চাউল আমদানি করার কারণেও বাজারে অনেক প্রভাব পড়ছে।
কোনো প্রকারের প্রাকৃতিক দুর্যোগ ছাড়া যদি ফসলগুলো ঘরে ওঠে, তাহলে আমরা আশা করছি আগামী পনেরো বিশ দিনের মধ্যে চাউলের বাজার আরও কমে আসবে।
বোরো মৌসুমে ভালো উৎপাদন এবং সরবরাহ বৃদ্ধির প্রভাব পড়েছে পাইকারি বাজারে। মোটা সিদ্ধ চাল, বেতি আতপ, স্বর্ণা আতপ, এরি আতপ, গুটি স্বর্ণা ও নূরজাহান চালের দাম কমেছে বস্তা প্রতি একশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত।
বস্তা প্রায় একশো দেড়শো দুশো টাকা করে কমে যাচ্ছে এবং দু তিনটা আইটেম এখনও রয়েছে, এটা এক সপ্তাহের ভিতরে এই চাউলটা কমবে।
অলরেডি কমে গেছে, বস্তা প্রতি একশো টাকা দেড়শো টাকা। আশা করা যায় আরও কিছু কমবে, হয়তো আরও দুই তিন টাকা করে কেজিতে কমবে।
আগে ছিল চব্বিশশো পঁচিশশো, এখন সেই চাল এখন বাইশশো সাড়ে বাইশশো, দুই তিনশো টাকা করে বস্তাপতি কমছে।
তবে খুচরা বাজারের চিত্র উল্টো, কমেনি দাম, এখনও বেশি দামে চিকন চাল কিনতে হচ্ছে ক্রেতাদের।
কম দামি যেগুলো এগুলো কমছে, বেশ দামিগুলো তেমন কমে নাই, কম দামি চালগুলো একটু কম।
আগে ছাব্বিশশো কিনতাম, এখন পঁচিশশো কিনতেছি বস্তা, তো একশো দুই টাকা কমছে আর কি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.